রাত থেকে একটি আস্ত বাড়িতে পরিবর্তন করে তুললো এই তো আমাদের নতুন বাড়ি তৈরি হয়ে গেছে আহা কে মিষ্টি এই ডাভের জল ডাইনি আর তার বর জোরে গান চানিয়ে নাচানাচি করছিল চলো চলো আমরা বাড়ি ছেড়ে পালিয়ে যাই আমি কাল সকালে কিছু একটা ব্যবস্থা করছি হয় হয় খারাপ ওই তরমুজের বাড়ির লোকগুলো এত অত্যাচার করলো যে সেখানে আর থাকাই হলো না এবার আমাদের আরো ভালো জায়গা খুঁজতে হবে কিন্তু কোথায় যাব হ্যাঁ গো গিন্নি দুদিনের বৃষ্টির পর এখন যে এই ঠাটা পোড়া গরম দিয়েছে এতে আর পাড়া যাচ্ছে না এবার কোথায় যে যাই দাঁড়াও দাঁড়াও আমি আশপাশটা একটু দেখে আসি এই বেটা দাঁড়াও চুপচাপ এখানে একদম যাবি না তুই আগের বার তোকে বাড়ি খুঁজতে দিয়ে আমি অনেক বিপদে পড়েছিলাম এইবার এইবার আমি খুঁজতে যাব আচ্ছা আচ্ছা গিন্নি কিন্তু খুঁজবে যখন একটু ঠান্ডা কোনো জায়গা থেকে খুঁজো ঠান্ডা না পেলে এই গরমে মরেই যাব। এই বলে ডাইনি বেরিয়ে নতুন বাড়ির খোঁজে ঝুমা ভাসতে ডাইনি যাচ্ছিল হাড়ুর বাড়ির সামনে দিয়ে আর হঠাৎ ডাইনি চোখ গেল হাড়ুর বাড়ির মস্ত বড় ডাব গাছটার দিকে ডাব গাছটা দেখে ডাইনি থমকে দাঁড়ালো আর দাঁড়িয়ে বলল। কচি কচি নাম যাই জটপট ফুরুকে ডেকে আনি ডাইনি ফুরুকে ডেকে আনলো ডাইনি আর ফুরুনা দুজনে ভাসতে ভাসতে ডাব গাছের সামনে এসে দাঁড়ালো ও ফুরু ওই দেখো কি রসালো আর কি সুন্দর কচি ডাব আজ মনে হচ্ছে ঢাকার জায়গাটা পেয়ে গেছি রসালো আর কচির ডাব দেখে পুরো যেই না ডাবের ভেতর ঢুকতে ডাবের শক্ত খুঁজে ধাক্কা খেয়ে ডাইনির দিকে আসলো বাবা তোমার সবকিছুতেই বেশি তাড়াহুড়ো তারাও এইভাবে হবে না আমি আমার অদ্ভুত শক্তি দিয়ে এই ডাবটাকে আমাদের থাকার উপযুক্ত করছি এই বলে ঝুমা ডাইনি তার মন্ত্রের দ্বারা ডাব থেকে একটি আস্ত বাড়িতে পরিবর্তন করে তুলল একটি বড় ডাব যার মধ্যে রয়েছে আর একটি বড় দরজা বাইরে থেকে দেখতে পুরো একটি ডাবের বাড়ি এই তো আমাদের নতুন বাড়ি তৈরি হয়ে গেছে আহা কি সুন্দর কি চিকন চলো চলো গিন্নি চটপট ঢুকে পড়ি আমরা এই বলে ঝুমাডাইনি সেই ডাবের দরজা খুলে ডাবের ভেতর ঢুকে পড়লো পরদিন সকালে হারু তার গিন্নিকে বললো ও কে গরম পড়েছে গো গিন্নি গরমে গলাটা শুকিয়ে তো কাঠ হয়ে যাচ্ছে কিন্তু কি করা যায় বলো না গিন্নি আরে এতই যখন গরম লাগছে বাড়ির সামনে ডাব গাছটা থেকে দুটো ডাব পেরে আনো না দুজনে মিলে ঠান্ডা ঠান্ডা ডাবের জল খাই এই শুনে হারু ছেলে বলল ও শুধু তোমরাই খাবা হ্যাঁ আর আর আমি বাদ আমার জন্য একটি ছোট্ট দেখে ডাব নিয়ে এসো কিছুক্ষণ পর হাড়ু ডাব আনতে যাওয়ার জন্য তৈরি হলো তার হাতে একটি ব্যাগ কোমরে গামছা আর গামছার মধ্যে একটি দা নিয়ে বাড়ির বাইরে ডাব আসলো আর মাটিতে ব্যাগটা রেখে গাছে উঠে যেই না হাড়ু গাছের উপর উঠলো উঠতেই একটি বিরাট বড় ডাব দেখে সে অবাক হয়ে গেল ওরে বাবা একি রে এত বড় ডাব এত বড় ডাব আমার কাছে কি করে এলো এত বড় ডাব এই ডাবের মধ্যে জানলা দরজা সব আছে যেন একটি আস্ত বাড়ি ওরে বাবা যাই যাই গিন্নি গিয়ে সব বলি ডাবটি দেখে হাড়ু ভয় পেয়ে সেই গাছ থেকে নেমে আসলো আর নিচে নামতেই হাড়ু তার গিন্নিকে ডাক দিল গিন্নি ও গিন্নি গিন্নি গো শিগগিরে এদিকে এসো দেখে যাও দেখে যাও এ কি কাণ্ড হয়েছে গিন্নি ছুটতে আসে আর আসতেই হাড়ু তার গাছের বিশাল বড় ডাবটা দেখায় আর সেই দেখে গিন্নির চোখ তো কপালি উঠে যায় ওরে বাবা এই ডাব এত বড় কেন সেটাই তো বুঝতে পারছি না একদিকে হারুর পরিবার বিশাল ডাব দেখে ভয়ে কাঁপছে আর অন্যদিকে ডাইনিয়ার ফরু সেই ডাবের ভেতর বেশ আনন্দেই আছে আহা কি মিষ্টি এই ডাবের জল কি ঠান্ডা যেন যেন কোনো বরফের দেশে আছি এই তোমার আরাম সারা জীবনেও শেষ হবে না আগে তরমুজের ভেতরে তোমার এই আরামের জন্যই আমাদের তরমুজ ছাড়া হতে হয়েছিল আর এখন তুমি এই ডাবের জলে শুয়ে আছো বেরো বেরো এখান থেকে বেরো এই বলে ডাইনি এক উড়ে চালালো আর ফুরু ছিটকে গিয়ে দেয়ালে ধাপটা খেলো আ আ। উড়ি মা উড়িমা হেই আগেরবার আমি গেছিলাম খাবারের ব্যবস্থা করতে এইবার এইবার তুমি যাও ওদের ঘরে গিয়ে আমার জন্য কিছু খাবার নিয়ে এসো এই বলে ফড়ু কোমর ডলতে ডলতে সেই ডাবের বাড়ি থেকে বেরিয়ে গেল কিছুক্ষণ পর ফড়ু হাড়ুর বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো আর ভাবলো কারুর বাড়িতে না বলে যাওয়াটা ঠিক না আমি বরং আমি বরং ডেকেই ভেতরে যাই বলি বলি কেউ আছো কেউ আছো বাড়িতে বাড়ি থেকে কোনো শব্দ না পেয়ে ফরু নিজের দরজা খুলে ভেতরে ঢুকে ভেতরে গিয়ে ঘর ফাঁকা আর টেবিলে সুন্দর সুন্দর খাবার সাজানো আরে এই তো দেখলির জন্য কত রকম সুস্বাদু খাবার পেয়েছি এই বলে ফরু যেই না খাবারটা নিতে যাবে অমনি পেছন থেকে পায়ের শব্দ শুনতে পেল আর ঘাবড়ে গিয়ে ছুটতে টেবিলের নিচে লুকিয়ে পড়লো আরে এরা দুজন এখনো খেতে আসেনি খাবার যে ঠান্ডা হয়ে গেল যাই যাই গিয়ে ওদের ডেকে আনি রমা চলে যেতে ফুরু টেবিলের নিচ থেকে বেরিয়ে খাবার নিয়ে পালিয়ে গেল গিন্নি ও গিন্নি দেখো দেখো তোমার জন্য কত খাবার নিয়ে এসেছি আর আর কি সুস্বাদু এই খাবারগুলো চলো চলো আমরা খেয়ে নি কিছুক্ষণ পর তিনজনে ঘরে এসে দেখলো খাবার নেই টেবিল পুরো ফাঁকা এই দেখে হতবাক হয়ে গেল সবাই রাত হয়ে গেল একদিকে হাড়ু তার পরিবার নিয়ে আরামেই ঘুমাচ্ছিল আর অন্যদিকে নতুন বাড়ি পাওয়ার আনন্দে ডাইনি আর তার বর জোরে গান চালিয়ে নাচানাচি করছিল অ্যাঁ হ্যাঁ ও বাবা ওঠো না দেখো বাইরে থেকে কেমন আওয়াজ ভেসে আসছে গজার কথা শুনে সবাই উঠে বাইরে ছুটতে আসলো আর এসে দেখে সেই ডাব গাছের উপর থেকে গানের আওয়াজ ভেসে আসছে এ কি এত রাতে গাছির ওপর থেকে কীসের আওয়াজ ভেসে আসছে যে যাই তো গিয়ে দেখি ব্যাপারটা কি ব্যাপারটা কি দেখার জন্য হারু যেই না কাছে উঠলো আর উঠেই দেখল এক ডাইনি আর এক ভূত ডাবের ভিতরে জোরে গান চালিয়ে নাচানাচি করছে ওরে বাবা এ কি দেখছি এ কি দেখছি আমি ডাবের ভিতর যে ডাইনি রয়েছে আমার আমার ডাবটাকে এরা বাড়ি বানিয়ে থাকছে সেই ভয়ানক দৃশ্য দেখে হারু ঝটপট গাছ থেকে নেমে আসলো আর বললো পড়মা এ তো এ তো পুরো ভূতুরে কাণ্ড গাছের উপরে ওই বড় ডাবটার মধ্যে একটি ডাইনি আর একটি ভূত রয়েছে হ্যাঁ কি বলছো বাবা ডাবের ভেতর ডাইনি চলো চলো আমরা বাড়ি ছেড়ে পালিয়ে যাই না আমরা পালাবো না একটু ধৈর্য ধর আমি কাল সকালে কিছু একটা ব্যবস্থা করছি এই ডাইনিদের আমি তাড়িয়ে তবেই ছাড়বো সেই রাতেই হারু তার গিন্নি আর তার ছেলে ভেতরে গিয়ে একটি প্ল্যান করলো পরের দিন সকালে হারু আর গজা সেই ডাবগাছের তলায় লঙ্কা পোড়া দিল আর সেই লঙ্কা পোড়ার গন্ধে সারা বাড়ি চত্বর ধোঁয়ায় ধোয়া হয়ে গেল আর সেই ধোঁয়া গিয়ে ঢুকলো সেই ডাবের ভেতরে। ওরে বাবা এই সকাল সকাল এই লঙ্কা পোড়ার গন্ধ কোথা থেকে আসছে হ্যাঁ ইস ও হ্যাঁ ও গিন্নি গো এই বাজের ধোঁয়ায় আমার চোখ মুখ জ্বলে পড়ে একেবারে ঝাড়কার হয়ে গেল তো আমার মনে হয় এই কাণ্ড করেছে ওই নিচের বাড়ির লোকগুলো এই এই ডাইনি বেরিয়ায় বেরিয়ে বলছে আমার ডাব থেকে এই ডাব গাছ আমার হ্যাঁ তোরা জানতে পেরে গেছিস আমরা এখানে আছি এবার দেখ আমি কি করি এই বলে ডাইনি নিজের জাদুর মন্ত্রের দ্বারা একটি ফ্যান প্রকট করলো আর সেই ফ্যান চালিয়ে জানলার সামনে দিলো ফ্যানের জোরালো হাওয়ায় সব ধোঁয়াগুলো ডাবের ভেতর থেকে বেরিয়ে গেল এ কি কাণ্ড হায় ভগবান এ তো এ তো কোনো ফারাকই হলো না এই ডাইনি এই ডাইনি যে সব ধোঁয়া বাইরে পাঠিয়ে দিল না আমাকে আমাকে অন্য কিছু ভাবতে হবে সেই দিন রাত্রেবেলায় হাড়ু রমা আর গজা তিনজন মিলে বসে ডাইনিকে তাড়ানোর প্ল্যান করছে অনেক চিন্তা ভাবনার পর গজার মাথায় একটি বুদ্ধি আসলো গজা বললো যেমন কাটা দিয়ে কাটা তুলতে হয় তেমনি আমরা ডাব দিয়ে ডাব ফেলবো বাবা কাল বাজার থেকে কিছু ডাব কিনে নিয়ে আসবে আর সেই ডাবগুলো ওই ডাইনির বাড়িতে ছুঁড়ে মারবো এই প্ল্যান সবার পছন্দ হলো তিনজনে মিলে প্ল্যান করার সময় বুঝতেই পারেনি জালনার বাইরে এক ছায়ামূর্তি আড়ি পেতে সব শুনছিল পরদিন সকালবেলায় হারু আর গজা দুজনের ডাব নিয়ে রেডি ডাইনির বাড়িতে মারার জন্য গজা বলল বাবা রেডি এক তিনগোনার সঙ্গে সঙ্গে ডাব দুটো ছুঁড়ে মারল ডাইনির বাড়ির দিকে কিন্তু ডাইনি এই হামলার জন্য প্রস্তুত ছিল কারণ আগের দিন রাত্রেবেলা <laughs> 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 পুরো ঘটনাটা ডাইনি আরই পেতে শুনে নিয়েছিল আর ডাইনি তখনই সেই ডাবের ভিতর থেকে মাথা বার করে একটি ব্যাট দিয়ে ডাব দুড়কে রিভার্সে ছয়ে চালালো ওরে বাবা এই ডাব দেখি উল্টে আমাদের দিকে ছুটে আসছে পালাও পালাও ওরে বাবা পালাও পালাও এইবার হারু আর সহ্য করতে না পেরে বললো না এইভাবে আর হবে না গ্রামের শেষে শ্মশানের ধারে ওই ভবাতান্ত্রিক থাকেন আমাদের একমাত্র ওই তান্ত্রিক পারেন সেই দিন রাত্রেবেলায় হাড়ু ভবাতান্ত্রিকের কাছে যায় আর গিয়ে সব খবর খুলে বলল। তান্ত্রিক বাবা মস্ত বড় বিপদে পড়েছে আমরা এক ডাইনি ওই আমাদের ডাব গাছের উপরে সমস্ত শুনে তান্ত্রিক বলল ঠিক আছে আমি দেখে নেব ওই ডাইনিকে আমি আমার শক্তির দ্বারা শেষ করে ফেলব সেই দিন রাত্রেবেলায় তান্ত্রিক হাড়ুর বাড়ির সামনে এসে উপস্থিত হল তান্ত্রিক নিজের মন্ত্রের দ্বারা একটি আগুনের গোলা প্রকট করল আর পরে ছুঁড়ে মারল সেই ডাবটির দিকে আগুনের গোলাটি ডাবের গায়ে লাগতেই ডাবটি গরম হতে শুরু করলো লাল আর ডাইনিরা গরমের লাফালাফি করতে লাগলো কি মেঝেটা গরম হচ্ছে কেন ওরে বাবা ওরে মা এটা এটা হঠাৎ গরম হয়ে উঠলো কেন ওরে বাবা রে পুরে গেল রে

পরে বেটা তবে তবে এই কাজ তো আজ আজ তোকে শেষ করে ফেলবো এই বলে ডাইনি তান্ত্রিকের দিকে একটি বিশাল অস্ত্র ছুঁড়ে আর তান্ত্রিক নিজেকে রক্ষা করার জন্য মন্ত্র বলে একটি বলয় সৃষ্টি করলো ডাইনির অস্ত্র তান্ত্রিকের বলয় লেগে ধ্বংস হয়ে গেল তবে ডাইনি নে দেখ এবার আমার মহা অস্ত্রান্ত্রিক মন্ত্রের জোরে হাতে একটি বিচুটি পাতা প্রকট করলো আর ছুঁড়ে মারলো সেই ডাইনির দিকে বিচুটি পাতা গায়ে লাগতেই সেই ডাইনির সারা গা চুলো পড়ে যাবো চুলকাতে চুলকাতে গো আর এখানে থাকা যাবে না পালাও পালাও গো পালাও এই বলে ডাইনিয়ার ফড়ু আরু ডাবগা ছেড়ে উড়ে চলে গেল ওরে বাবা রে পড়ে গেলাম রে ও আ ওরে বাবা দর্শক বন্ধুরা তোমরা যদি এরকম ভিডিও আরো পেতে চাও তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে